আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাশাআল্লাহ, এবার ফলন আল্লাহ দিলে বাম্পার ফলন, মাশাআল্লাহ। আল্লাহ এবার দিয়েছে, মানুষকে একদম ঢালি দিয়েছে, মাশাআল্লাহ। বুঝছেন? পুরা ফাতর। আর এগুলা, এই ধানগুলা পঁচিশ নাকি এগুলা পঁচিশ, দেখেন মাশাআল্লাহ, আল্লাহু আকবার দিয়েছে। আল্লাহর দরবার শুক্রিয়া। কেন এখন মানুষ কৃষি কাজ থেকে অনেক বিরত হয়ে গেছে, ন্যায্য মূল্য না পাওয়ার কারণে মানুষজন এখন চাষাবাদ করতে চায় না। এরকম ফলন যদি হয় নিজের কাছে ভালো লাগে। তারপরে দেখেন এখানে কিছু জমিন আবার এগুলো শ্বাস করে নাই, কিছু জমিন আবার শ্বাস করে নাই, খালি পড়ে আছে পাথরের মাঝখানে। যেদিকে দুই চোখ যায়, আল্লাহু আকবার, যেদিকে দুই চোখ যায় ওইদিকে শুধু ধান আর ধান দেখবেন। মাশাআল্লাহ, আল্লাহ এবারে দিয়েছে মানুষকে, মাশাআল্লাহ দিয়েছে। যাক, এরকম ফলন যদি পায় মানুষ তো খুশি হবে প্রচুর পরিমাণে।